নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি, ঘেটকোল পাতা বাটা। এই ঘেটকোল পাতাগুলো দিয়ে আজকে বাটা তৈরি করব। আর তার জন্য কি কি লাগবে? প্রথমে লাগবে মটর ডাল, নুন, হলুদ, কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর শুকনো লঙ্কা। এবারে এই পাতাগুলোকে, ঘেটকোল পাতাগুলোকে এরকম করে ছাড়িয়ে নিয়ে নেব। বন্ধুরা, এই ডাঁটিগুলো দিয়েও কিন্তু রান্না করা যায়। এইভাবে ছাড়িয়ে নেব। বাগানে প্রচুর হয়েছে, এই বর্ষার সময়ই ভালো লাগে খেতে। এবারে এই পাতাগুলোকে একটু কুচিয়ে নেব। বন্ধুরা, এই সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমেই মটর ডালগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার এই ডালগুলো ভাজা হয়ে গেল। ডালগুলো ভাজা হয়ে গেল। এবারে কাঁচা লঙ্কা আর রসুনটা একটু ভেজে নেব। আমার রসুন আর কাঁচা লঙ্কা এগুলো তুলে নিলাম। এবারে ধুয়ে রাখা এই ঘেটকোলগুলোকে এবারে কড়াইতে একটু তেলে নেব। নুন, বন্ধুরা, এই যে এবারে হয়ে এসেছে, এবারে একটু শিলনোড়ায় বেটে নেব। বন্ধুরা, এবারে এই পাতাগুলোকে শিলনোড়ায় বেটে নেব। এই রসুন আর কাঁচা লঙ্কা।
বাটা হয়ে গেল।
Start.
কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ঘেটকোল পাতাটা দিয়ে দেবো। হলুদ দেব, লবণ দিয়ে দেব। খুব করে টানাতে হবে বন্ধুরা। সামান্য মধ্যে সব টানিয়ে নেবেন। ভেজে রাখা এই ডালগুলো এবারে দিয়ে দেব। হয়েই এবারে নামাবো, হয়ে গেছে। আমার ঘেটকোল পাতা রান্না কমপ্লিট। আপনারা বাড়িতে এইভাবে রেসিপিটা করে খেয়ে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো।